নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম আর ফুলকপি দিয়ে একেবারে নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ডিম আর ফুলকপির অনেক রেসিপি খেয়েছেন, আজকের রেসিপিটা একেবারেই আলাদা। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভীষণই ভালো লাগবে। একবার যদি কেউ খায় বারবার এভাবেই খেতে চাইবে। বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, এইভাবে যদি ডিম আর ফুলকপি রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু আর বেশি কিছু রান্না করার প্রয়োজন পড়বে না, এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলুন একেবারে দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে ভিন্ন স্বাদের এই ডিম ফুলকপি রান্না করার জন্য দেখুন আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে রেখেছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে ভাপিয়ে নেব, তবে সেদ্ধ কিন্তু একেবারেই করব না। ফুলকপিগুলো দেওয়ার পর জাস্ট জলটা ফুটতে শুরু করবে, তারপরেই ফুলকপিগুলোকে তুলে নেব, যাতে করে ফুলকপির নোংরাটা চলে যায়। আর অনেক সময় ফুলকপি খেলে অনেকেরই গ্যাস অম্বলেরও সমস্যা হয়, সেটা যেন না হয়। 1 থেকে 2 মিনিট এইভাবে একটু ফুটিয়ে নিয়ে ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম। দেখুন ফুলকপিগুলোকে ঢাকা দিয়ে 1-1.5 মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। তুলে একটা ঝুড়িতে রাখবো যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। দেখুন ফুলকপিগুলোকে তুলে নিয়ে একটা ঝুড়িতে রেখে 2-3 মিনিট। এবার জল খুব ভালোভাবে ঝরে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি একটা চপারে নিয়ে নিচ্ছি, একটু চপ করে নেব। আপনারা চাইলে চাকু অথবা বটির সাহায্যে একটু ছোট ছোট করে কেটেও নিতে পারেন, তবে গ্রেটারে একেবারেই গ্রেট করবেন না, তাহলে কিন্তু একেবারে মিহি হয়ে যায়। আর এইভাবে যদি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া যায় তাহলে কিন্তু খাওয়ার সময় মুখে পড়বে, খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে চপারে আমি একটু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি দুটো কুচনো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন, তবে আমি একটু ঝাল ঝাল করতে চাচ্ছি সেজন্য লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনেপাতা। আরও একবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি বেসন। প্রথমে 3 বড় চা চামচ বেসন দিয়ে দিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে দেব। অল্প পরিমাণেই বেসন দিতে হবে, খুব বেশি পরিমাণে বেসন দিলে শুধু বেসনের টেস্টটাই পাওয়া যাবে, ডিমের টেস্ট পাওয়া যাবে না। বাইন্ডিংয়ের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই দেব, যাতে খুব বেশি শক্ত না হয়, একটু নরম করেই মাখতে হবে। দেখুন বাইন্ডিংটা ঠিক এরকমই হবে, এর থেকে আর বেশি শক্ত করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আর যেহেতু লবণ দেওয়া রয়েছে, একটু জল ছাড়বে ফুলকপি। এখানে আর কোনো রকম বেসন দেব না, মাখা তৈরি হয়ে গেছে। তবে 2 থেকে 3 মিনিট একটু রেস্টে রাখবো। বেসন দিয়ে কোনো জিনিস তৈরি করলে একটু রেস্টে রাখলে এতে করে খুব ভালো হয়। এদিকে দেখুন ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়েছি আমি, এভাবে ছোট ছোট করে কুচিয়ে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাইতে রেখে প্রায় 1.5 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দেখুন আদা রসুনের পেস্টটাকেও প্রায় 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটু জল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি কালারের জন্য দিয়েছি, এতে কোনো রকম ঝাল হবে না। এবার পুরো মশলাটাকে 1 থেকে 1.5 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি একটা গ্রেট করা টমেটো। আমি এইভাবে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো লবণ। এবার আরও একবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দেব। ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব, যাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। দেখুন 2 মিনিট পর আমি ঢাকাটা তুলেছি, জল শুকিয়ে গেছে, অথচ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়নি। এবার আমি আরও একটু উষ্ণ গরম জল যোগ করে দেব।
আর আরও 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নেব। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ঝোলের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে, আর মশলার যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। মশলাটা কষানো হতে হতে এদিকে দেখুন অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এইভাবে মিডিয়াম সাইজের করে বড়া বানিয়ে দিয়ে দেব। একসঙ্গে ততটাই দেব যতটা ফ্রাই প্যানে ধরে, একটু ফাঁকা রেখে রেখেই দিতে হবে যাতে একটার সাথে একটা লেগে না যায়। এবার দেখে বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা নরম হয়েছে। এইভাবে একটু নরম করে দেবেন। আমি মিডিয়াম সাইজের করে দিচ্ছি, আপনারা ছোট বড় যেমন খুশি দেবেন, তবে খুব বেশি মোটা করে দেবেন না, যাতে একটু পাতলা হয়, তাহলে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে, খেতে ভালো লাগবে। দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করা যাবে না, 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। যখন নিচের পিঠটা এইভাবে একটু লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তারপর এইভাবে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে 1-1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে ফুলকপিগুলো খুব অল্প সময়ে নরমও হয়ে যাবে। তারপর উল্টে পাল্টে একেবারে এইভাবে মুচমুচে করে ভেজে নেব। দেখুন আমার প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। প্রথম ব্যাচেরগুলো তুলে নিয়ে দ্বিতীয় ব্যাচেরগুলো ঠিক এইভাবেই দিয়ে দেব আর 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করব। যখন এক পিঠ এইভাবে লালচে হয়ে ভাজা হয়ে যাবে, তারপর এইভাবে উল্টে দেব। উল্টে পাল্টে দুই পিঠ লালচে করে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। মাঝখানে একটু ঢাকা দিয়ে দিতে হবে যাতে কফিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। দেখুন দ্বিতীয় ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। ওই একবারে যে তেল দিয়েছিলাম তাতে করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে, খেতেও অসাধারণ লাগে। এবার যে তেলটা রয়েছে ওই ফ্রাই প্যানের মধ্যে, তার মধ্যেই দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম ছোট সাইজের, একটা টমেটো আর দুটো পেঁয়াজ এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে একটু 2 মিনিট নাড়াচাড়া করে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায় আর নরম না হয়ে যায়, এই সবজিগুলো একটু ক্রাঞ্চিনেস থাকে। সেভাবেই ভেজে ঢেলে নিলাম। আর এদিকে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব।
1 মিনিট মতো মশলার সাথে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এবার আমি যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, যেহেতু আমরা এখানে ফুলকপি, ডিম আর বেসনের বড়া যোগ করব। একটু কিন্তু ঝোল টেনে নেবে, সেই বুঝেই যোগ করতে হবে। আপনাদের যতটা ঝোলের প্রয়োজন তার থেকে একটু বেশি পরিমাণে দিয়ে দেবেন। কেউ যদি মনে করেন যে এই সবজিগুলো না দিয়ে এখানে আলু দিয়ে রান্না করব, সেটাও কিন্তু করতে পারবেন, তাতেও খেতে ভালো লাগবে। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু সবজি একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। জাস্ট ঝোলটা 2 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। দেখুন, ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। তবে সবগুলো বড়া আমি এখানে দিচ্ছি না, অর্ধেকটা ভাজা খাওয়ার জন্য রেখে দিয়েছি আর অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এই বড়াগুলো খেতে এতটাই টেস্ট হয়, ঘরে যদি বাচ্চা কাচ্চা থাকে তুলে তুলেই খেয়ে নেবে। বড়াগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। খুব বেশি সময় ফোটানোর দরকার নেই, যেহেতু ভালোভাবে ভাজা আছে, 2 মিনিট ফুটিয়ে নিলেই চলবে। এবার দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও অসাধারণ হয়। দেখুন, আমি সার্ভ করে দিচ্ছি। ফুলকপি ডিমের অনেক রেসিপি খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। আশা করি একবার যদি এইভাবে খান বারবার এইভাবেই খেতে চাইবেন। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।